আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থীরা, তোমাদের কয়েকদিন পরে এসএসসি পরীক্ষা এবং এই লাস্ট মোমেন্টে আসে তোমরা অ্যাকচুয়ালি খুঁজে বেড়াচ্ছ যে কোন টপিকগুলো পড়লে আসলে কমন পাবো। বিশেষ করে বাংলাদেশ বিশ্ব পরিচয় যে বিষয়টা আছে, এই বিষয়টা সাধারণত আমরা এসএসসি পুরো লাইফ জুড়ে খুব কমই পড়াশোনা করি। সো কম পড়াশোনা করে এই সাবজেক্টটাতে ভালো করাটা যথেষ্ট টাফ, কিন্তু অসম্ভব কিছু না, কারণ এই সাবজেক্টটাতে কোশ্চেন আসার এরিয়ার পরিমাণ খুবই কম। বিশেষ করে চ্যাপ্টার সিলেকশনও যদি আমরা একটু সচেতন হই তাহলে কিন্তু যথেষ্ট ভালো নাম্বার ক্যারি করা যায় এই সাবজেক্টটাতে। সো আজকে আমরা এরকম মাত্র 20টা টপিক তোমাদেরকে বলে দিব, অনলি 20 টপিকস, যে 20টা টপিক পড়লে তুমি এসএসসি পরীক্ষায় বাংলাদেশ বিশ্ব পরিচয়ের এভরি সিঙ্গেল সৃজনশীল ইনশাআল্লাহ কমন পাবা। তো এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবা। চলো আমরা শুরু করি, ঠিক আছে? আচ্ছা, প্রথমে আমাদেরকে বুঝতে হবে যে এখানকার চ্যাপ্টার সিলেকশনটা খুব জরুরি। যেমন তুমি কিছু চ্যাপ্টারের সৃজনশীল তুমি যত ভালো লেখো নাম্বার তোমাকে ভালো দিবে না, আবার কিছু চ্যাপ্টারের সৃজনশীল মোটামুটি যদি ইনফরমেশনগুলো ঠিক থাকে তাহলে কিন্তু নাম্বার ভালো দিবে। সো বাংলাদেশ বিশ্ব পরিচয়ের ক্ষেত্রে চ্যাপ্টার সিলেকশনটা জরুরি। যেমন আমি যদি প্রথম দিকে চ্যাপ্টারগুলোর কথা বলি, যেমন পূর্ব বাংলার আন্দোলন ও জাতীয়তাবাদের উত্থান, স্বাধীন বাংলাদেশ, এই দুইটা চ্যাপ্টার, এগুলো হলো হিস্টোরি রিলেটেড চ্যাপ্টার। এই হিস্টোরি রিলেটেড চ্যাপ্টারে সৃজনশীল ভালো লেখা যায় না, এবং হিস্টোরি রিলেটেড চ্যাপ্টারে সৃজনশীল লেখার জন্য আমাকে এক্স্যাক্ট তারিখ মনে রাখতে হয় অনেকগুলা, এই দিবসে এইটা হয়েছে, এই ব্যক্তি এইটা বলছে, ওই ব্যক্তি এইটা করছে, এগুলো ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এবং লেখার বানায় তো লেখা যায় না, ইতিহাস তো বানানো যায় না, ইতিহাস যার লেখা আছে বই তো ওইটা লিখতে হয়। সেই জন্য এই চ্যাপ্টারগুলো থেকে আমি বলবো একান্ত ঠেকায় না পড়লে সৃজনশীল দেওয়ার দরকার নাই, unless you are expert on it. So এই চ্যাপ্টারগুলোর টপিক হলো 1969 সালে গণ অভ্যুত্থান, 70-এর নির্বাচন, 6 দফা এবং 21 দফা। 6 দফা কিন্তু ঠাডা মুখস্থ করতে হবে, কোনো দফা ভুল লেখলে কিন্তু জিরো বসায় দিবে। 21 দফার ক্ষেত্রেও ঠাডা মুখস্থ করতে হবে। এই জন্য এই চ্যাপ্টারগুলো আমি বলি যে স্কিপ করতে, কারণ এখানে বানানোর কিছু নেই। 6 দফা তুমি একটা দফা বানাই দিতে পারবা না। এরপরে মুক্তিযুদ্ধে গণমাধ্যমের ভূমিকা, মুজিবনগর সরকার এবং 25শে মার্চে অপারেশন সার্চলাইট নিয়ে তোমাকে লিখতে বলতে পারে, ঠিক আছে? এটা গেল প্রথম দুইটা চ্যাপ্টার। এরপরে হলো আমার খুব প্রিয় চ্যাপ্টার, এগুলো হলো মানে এর পরের যে দুই তিনটে, এগুলো হলো হাই মার্কস চ্যাপ্টার। দেখো, তুমি যখন বাংলাদেশ বিশ্ব পরিচয় অ্যান্সার করবা, এখানে কিন্তু জিওগ্রাফি ইনক্লুডেড। আমরা এখন যে চ্যাপ্টারগুলো পড়বো এগুলো হলো geography related chapters. So geography যখনই আসবে, যে যেমন ধরো ভূপৃষ্ঠের গঠন, ভূমিকম্প বা জোয়ার ভাটা, স্রোত, অক্ষাংশ, দ্রাঘিমাংশ, এই টাইপের জিনিসগুলোতে যদি সুযোগ থাকে তুমি চিত্র অবশ্যই অ্যাড করবা, চিত্রগুলো শিখবা। যদি তোমার কোশ্চেনে নাও চায় তুমি অ্যাড করো, তুমি দেখবা তোমার ওভারঅল পুরা খাতার নাম্বার বাড়ে গেছে কয়েকটা চিত্রের কারণে, কারণ টিচার ভাববে তুমি ভালো স্টুডেন্ট। এবং যদি আমরা এই চ্যাপ্টারগুলো শুরু করে আহ্নিক গতি, বার্ষিক গতি, নিঃসন্দেহে জোয়ার ভাটা, বদ্বীপ, স্রোতজ সমভূমি, টার্সিয়ারি যুগের পাহাড়, ভূমিকম্প কিভাবে হয়, এই পার্টগুলো খুবই ভালো মতো আমাদেরকে করে যাইতে হবে। এর পরবর্তীতে আমাদের নদ নদীতেও সেম টাইপের টপিকগুলো, এখন আমি তোমাদেরকে যে সাজেশনগুলো দিচ্ছি এগুলো হলো মোস্ট ইম্পর্টেন্ট টপিকস, হ্যাঁ। কিন্তু এই টপিকগুলোর বাইরেও বোর্ড, এগুলো হলো বোর্ডে মিনিমাম পাস করার জন্য যা লাগে, বোর্ডে প্লাস পাওয়ার জন্য, বোর্ডে প্লেস পাওয়ার জন্য 3-4 ধাপের টপিক বিন্যাস কিন্তু তুমি পাবা আমাদের QNA HSC সরি HSC বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, QNA SSC suggestion. এখানে তুমি প্রত্যেকটা সাবজেক্টের ডিটেইল সাজেশনের টপিক এবং বিগত বছর কোন কোন সালে আসছে সেগুলো তুমি পাবা। সেটা বাংলাদেশ বিশ্বপরিচয় হোক, বাংলা হোক, ইংলিশ হোক বা ইসলাম উন্নতি শিক্ষা হোক। এবং এটার সাথে একটা সাজেশন বই আছে। সো এই সাজেশন বইটাতে তুমি ইম্পর্টেন্ট সব সৃজনশীলও পাবা। সো যারা কমন পাইতে চাও, যারা ভালো করতে চাও, অবশ্যই QNA SSC সাজেশনটা অর্ডার করে এই ভিডিও যদি তুমি দেখো তাহলে মনে রাখতে হবে এই ভিডিও আমরা বানাচ্ছি হলো এসএসসি সাজেশনের কিছু টপিক তুলে দিয়ে। সো তুমি অবশ্যই এসএসসি সাজেশন ফলো করবা যদি তোমার এই ভিডিওটা ভালো লাগে। ভিডিওর ডিসক্রিপশন বক্স চেক দিও। এরপর রাষ্ট্রের 4টি উপাদান এবং আইনের 6টি উৎস, এটা হলো রাষ্ট্র, নাগরিকত্ব এবং আইন, এই চ্যাপ্টার থেকে আসবে। এখন যখনই তোমাকে রাষ্ট্রের 6টি উপাদান বা রাষ্ট্রের 4টি উপাদান, আইনের 6টি উৎস এগুলো বলতে হবে, এগুলো কিন্তু এক্স্যাক্ট টু the point লিখতে হবে, এগুলো কিন্তু বানায় লিখবা না, ঠিক আছে? যেগুলো তোমার তথ্যভিত্তিক সেগুলো ঠিক আছে। এখন ধরো তোমাকে সামাজিকীকরণ ব্যাখ্যা করতে বলছে বা বাংলাদেশের জাতিসংঘের ভূমিকা ব্যাখ্যা করতে বলছে, এগুলা কিছু জিনিস তো আমরা জানি, বাকিটা ফিলার ওয়ার্ড দিয়ে লিখবো। বাট 6 দফা, এটা 6টা উৎস, ওটা 4টা মূলনীতি, এগুলো কিন্তু এক্স্যাক্ট টু the point লিখতে হয়। এরপরে হলো স্বাধীন বাংলাদেশ। এখানে হলো স্বাধীন বাংলাদেশ চ্যাপ্টারটা না হলে এটাকে আমি মনে রাখতাম হলো গিয়ে স্থানীয় সরকারের যে চ্যাপ্টারটা, সে ইউনিয়ন পরিষদ কিভাবে গঠিত হয়, জেলা পরিষদ কিভাবে গঠিত হয়, আইন বিভাগ ও বিচার বিভাগ কী কী কীভাবে পারফর্ম করে, ইউনিয়ন পরিষদে কার কী দায়িত্ব, জেলা পরিষদে কার কী দায়িত্ব, অর্থাৎ ইউনিয়ন পরিষদ যখন বলছি পুরো ডিটেলসটা পড়তে হবে যে ইউনিয়ন পরিষদের আন্ডারে কী কী কাজ আছে। বিশেষ করে এই যে স্থানীয় সরকারের যে চ্যাপ্টারটা, এই চ্যাপ্টার থেকে বেশ কিছু এমসিকিউ আসছে যে এইটা কে করে, এই ক্ষমতা কার, ওই ক্ষমতা কার, এগুলো কিন্তু এমসিকিউ তো প্রচুর আসে। সো এটা একটু ভালো মতো রিডিং দিয়ে যাও। এরপর হলো বাংলাদেশের গণতন্ত্র, নির্বাচন, নির্বাচন কমিশন এবং প্রত্যক্ষ পরোক্ষ নির্বাচন কাকে বলে, জাতিসংঘ বাংলাদেশ। Personally I would suggest এখান থেকে অ্যান্সার না করা, কারণ লিখলে নাম্বার দেয় না। সো জাতিসংঘের পটভূমি, বাংলাদেশ জাতিসংঘের ভূমিকা, বাংলাদেশের সম্পদ এবং অর্থনৈতিক ব্যবস্থা, এখানে তিনটা জিনিস মনে রাখতে হবে যে সমাজতান্ত্রিক, ধনতান্ত্রিক এবং মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা, এগুলো ব্যাখ্যা করতে হবে। ঋণদানের শেষ আশ্রয় কেন্দ্রীয় ব্যাংক, অর্থাৎ কেন্দ্রীয় ব্যাংক কি, কেন্দ্রীয় ব্যাংক কি কি করে, বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি, সব কিছু তোমাকে এই প্রশ্নটাতে চাইতে পারে। এরপর হলো অর্থনৈতিক নির্দেশক সমূহ, বাংলাদেশের অর্থনৈতিক প্রকৃতি। এখানে তোমাকে হলো জিডিপি, জিএমপি, জিআরপি এগুলা যে ক্যালকুলেশনগুলো আছে সেগুলো চাইতে পারে, আমাদের সময় আসতো। অথবা তোমাকে উন্নত, উন্নয়নশীল এবং অনুন্নত দেশ কাকে বলে, বাংলাদেশের অর্থনীতি কৃষি ও বনজ খাতের প্রভাব। এখন দেখো, যখনই আমি তোমাকে কোনো একটা ব্যাখ্যামূলক কোশ্চেন দেবো, যেমন ধরো সেটা আমি জিগাইলাম যে সমাজতান্ত্রিক, ধনতান্ত্রিক এবং মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা ব্যাখ্যা করো, তুমি একটা সুন্দর ছক করে ব্যাখ্যা করে দিলে, এখানে তো নতুন বানানোর কিছু নাই। এখন বাংলাদেশের অর্থনীতিতে কৃষি ও বনজ খাতের ভূমিকা, এই জিনিস তো মানে শেষ নাই বা এটা নিয়ে কি লিখবো, আর এটা নিয়ে যা লিখবো তাই কম মনে হবে। সো এরকম এইটার গুরুত্ব লেখো, এটার ভূমিকা লেখো। যারা খারাপ স্টুডেন্ট আছে, যারা পাশ করতে চাও তারা এগুলো অ্যান্সার করবা, কিন্তু যারা ভালো স্টুডেন্ট আছে এগুলা অ্যান্সার করবা না। এগুলো অ্যান্সার করলে ধরা খাবা 100 100, কারণ নাম্বার ফুল মার্ক কখনোই দিবে না। সেখানে কোশ্চেন সিলেকশনটা ইম্পর্টেন্ট। এরপরে বাংলাদেশ সরকারের অর্থ ব্যাংক, কেন্দ্রীয় ব্যাংক কি করে, বিভিন্ন প্রকার শুল্কের প্রকারভেদগুলা মুখস্থ করতে হবে। এরপর হলো সামাজিকীকরণ, হেতে আমার ছোটবেলার খুব প্রিয় চ্যাপ্টার। হ্যাঁ, আমাকে মানুষজন বলতো আমার সামাজিকীকরণ হয় নাই, যাই হোক, সামাজিকীকরণের বিভিন্ন মাধ্যমের ভূমিকা এটা করতে হবে, একক পরিবার এবং যৌথ পরিবার কাকে বলে সেগুলা। এখন দেখো আমি তোমাকে আবারও বলতেছি, আমি তোমাকে যে টপিকগুলো বলতেছি এগুলো একদম টু the point topic, এগুলোর মধ্যেই মেজরিটি কোশ্চেন আসবে। বাট এর বাইরে জানার জন্য কিন্তু অবশ্যই এসএসসি সাজেশন বা যদি এসএসসি সাজেশন ফলো না করো তোমার বাসার টেস্ট পেপার মেড ইজি দেখে যাবা। এবং বিশেষ করে বাংলাদেশ বিশ্ব পরিচয়ের সৃজনশীলে তুমি নাম্বার কম পাও, কারণ তুমি সৃজনশীলের টপিক ধরতে পারো না এক, অথবা কোশ্চেনটা কীভাবে অ্যান্সার করতে হয়, কীভাবে লিখতে হয় এটা জানো না। এটার জন্য মেড ইজির যে অ্যান্সারগুলো আছে না, যদি সময় থাকে, তোমাকে লিখতে বলতেছি না বাবা, অ্যান্সারগুলো রিডিং পড়ো, জাস্ট রিডিং পড়ো যে আসলে ও গাইডে কী লেখছে, আসলে ও কেমনে লেখছে আমি একটু পড়ে দেখি না, ঠিক আছে। এরপরে আসলো চতুর্থ অধ্যায়, বাংলাদেশের সামাজিক পরিবর্তন। সামাজিক পরিবর্তনের প্রধান উপাদান কি কি, সামাজিক পরিবর্তনের নারী শক্তির ভূমিকা, ড্যাম ফেমিনিজম ড্যাম, আচ্ছা ঠিক আছে, যাই হোক, বাংলাদেশের সামাজিক পরিবর্তন, ঠিক আছে, এই চ্যাপ্টারটা পড়তে পারো। এই চ্যাপ্টার থেকেও খুব একটা ইম্পর্টেন্ট কোশ্চেন নাই, সাধারণত কোশ্চেন আসে না, কোশ্চেন আসলেও নাম্বার খুব একটা পাবা না। তোমাদেরকে মনে রাখতে হবে তোমাদের সৃজনশীল আসবে কিন্তু বেশি না, সব চ্যাপ্টার থেকে সৃজনশীল কিন্তু আসবে না, কিছু চ্যাপ্টার বাদ যাবে, তাই চ্যাপ্টার সিলেকশনটা ইম্পর্টেন্ট। যেমন তোমাকে যদি আমি চ্যাপ্টার বলেই দেই, যেমন তোমার সৌরজগৎ থেকে থাকবে, ভূপ্রকৃতি থেকে থাকবে, রাষ্ট্র নাগরিকত্ব থেকে থাকবে, তারপরে হইল গিয়ে আমাদের বাংলাদেশের গণতন্ত্র নির্বাচন থেকে থাকবে, অর্থনৈতিক যে দুইটা চ্যাপ্টার আছে, তিনটা চ্যাপ্টার আছে সেখান থেকে থাকবে, সামাজিকরণ থেকে একটা থাকবে, এগুলো বলে দেওয়া যায়। সেরকম অনুযায়ী তুমি যে চ্যাপ্টারটাই পড়বা মেক শিওর করো যে এই চ্যাপ্টার থেকে সৃজনশীল দিলে তোমার চেয়ে ভালো করে লিখতে পারবে না। এবং আরও একটা প্রো টিপ সাজেশন, সাইজ বাবারা সাইজ, হ্যাঁ, বাংলা প্রথম পত্র এবং বাংলাদেশ বিশ্ব পরিচয় এবং ইসলাম অনৈতিক শিক্ষা, আমি থাকি না থাকি বোর্ড এক্সামে জান দিয়ে ফাটায় যতটা হাতে শক্তি আছে পুরাটা লিখে আসবা, কোনো সময় কম লিখবা না, ঠিক আছে। আচ্ছা, এই দিয়েই আমাদের বাংলাদেশ বিশ্ব পরিচয় সাজেশন শেষ হয়ে গেল। এসএসসি সাজেশন অর্ডার দাও ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে। তোমাদের এসএসসি পরীক্ষার জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম, টাটা।